কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর সমস্ত সাপের বিলুপ্তি ঘটলে কি হবে? কেমন হবে সাপবিহীন প্রকৃতি? সরীসৃপ এই প্রাণীটি পৃথিবীর জীববৈচিত্র্যের মঞ্চে ঠিক কতটা গুরুত্বপূর্ণ? মানুষ যদি সব সাপ মেরে ফেলে তবে কি নিরাপদে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে? শুনতে কিছুটা অবাক লাগলেও সাপ বিলুপ্ত হওয়ার সঙ্গে সঙ্গেই শুরু হবে মূল সমস্যা। কি সেই সমস্যা? চলুন জেনে নেই। পৃথিবীর বাস্তুতন্ত্রের এক গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই সাপ। সরীসৃপ শ্রেণীর এই প্রাণীটি মাটির নিচে বা পানিতে বসবাস করে। অনেক সময় বসতবাড়ির অন্ধকার কোণায় বা মানুষের পা পড়ে না সহজে এমন জঞ্জালের মাঝেও এদের আস্তানা খুঁজে পাওয়া যায়। দেখতে ভয়ানক হলেও সাপ নিরীহ প্রকৃতির একটি প্রাণী। সচরাচর বিরক্ত বা আক্রমণ না হলে মানুষকে আক্রমণ করে না তারা। বেঁচে থাকার জন্য তাদের মানুষের কাছে আসার প্রয়োজনও নেই। যেটুকু খাবার প্রয়োজন তা শিকার করতে পারে আশপাশ থেকেই। তারপরও প্রতিবছর সাপের কামড়ে প্রায় এক লাখ মানুষ মারা যান। নিরীহ হলেও তাই সাপ নিয়ে অনেকের মাঝে আছে প্রবল আতঙ্ক। পৃথিবী থেকে সব সাপ বিলীন হয়ে গেলে এইসব মানুষ হয়তো স্বস্তি পেতেন, হয়তো প্রতিবছর বেঁচে যেতেন প্রায় এক লাখ মানুষের প্রাণ। কিন্তু হঠাৎ কোনো প্রাণী বিলুপ্ত হওয়া সহজ নয়। পরিবেশ এবং প্রকৃতির বিষয়ে ব্যাপক পরিবর্তনের সঙ্গে কোনো প্রাণী নিজেকে খাপ খাওয়াতে ধীরে ধীরে বিলুপ্ত হয়। যদিও মহামারী বা অতি দুর্যোগের কারণেও কোনো কোনো প্রাণীগোষ্ঠী বিলুপ্ত হয়ে যায়, কিন্তু সাপের ক্ষেত্রে এগুলো কোনোটাই তেমন কাজে আসবে না, কারণ সাপ নিজেকে দারুণভাবে মানিয়ে নিতে পারে। কাজেই প্রাকৃতিকভাবে সাপের বিলুপ্ত হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত খুবই কম। সাপ বিলুপ্ত করার কাজটি মানুষকেই করতে হবে, অর্থাৎ মেরে ফেলতে হবে পৃথিবীর সব সাপ। কিন্তু বলা সহজ হলেও এই কাজটা প্রায় অসম্ভব। সবাই মিলে সাপের বংশ নির্বংশ করা মোটেও সহজ কাজ নয়। তারপরও মানুষ এই আপাতত অসম্ভবের কাজটি করতে সক্ষম হওয়ার সঙ্গে সঙ্গেই শুরু হবে মূল সমস্যা। বাস্তুতন্ত্রে ব্যাপক প্রভাব ফেলবে। সাপের খাদ্য তালিকায় থাকা ইঁদুর, পাখি বা ব্যাঙের মতো প্রাণীর সংখ্যা অল্প কিছুদিনের মধ্যেই ব্যাপকভাবে বেড়ে যাবে। অতিরিক্ত এসব প্রাণী নিজেদের বাঁচিয়ে রাখতে হামলা করবে মানুষের খাদ্য ভাণ্ডারে তথা শস্যক্ষেত্রে। ক্রমবর্ধমান এই প্রাণীদের হাত থেকে খাদ্য বাঁচাতে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করতে হবে কৃষকদের। এটা একদিক থেকে যেমন মানুষের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলবে, তেমনি জিনিসপত্রের দাম বাড়বে হু হু করে। ইঁদুরের সংখ্যাও বেড়ে যাবে পৃথিবীতে। আবারও ফিরে আসতে পারে বিউবেনিক প্লেগের মতো মহামারী। শুধু প্লেগ নয়, নতুন নতুন মহামারী দেখা দিতে পারে বিশ্বজুড়ে। সাপকে বিদায় করার পর শুধু ইঁদুরের নিপীড়ন থেকে বাঁচতে প্রয়োজন হবে নতুন এক হ্যামিলনের বাঁশিওয়ালার। গল্পের সেই হ্যামিলনের বংশীবাদকদের পাওয়া সম্ভব নয় বিধায় ইঁদুর, ব্যাঙ বা পাখির মতো প্রাণীদের বংশ নিয়ন্ত্রণের কাজ করতে হবে বিজ্ঞানীদের, যার প্রভাব সরাসরি অর্থনীতিতে পড়বে। তাছাড়া খাদ্য শৃঙ্খলে সাপের অবস্থান শীর্ষে নয়। শূকর কিংবা পেঁচা ও ঈগলের মতো পাখিরা খাদ্যের জন্য সাপের উপর সরাসরি নির্ভরশীল। সাপ না থাকলে এসব প্রাণী পড়বে খাদ্য সংকটে, যার প্রভাব ছড়িয়ে যাবে খাদ্য শৃঙ্খলের একদম সর্বোচ্চ পর্যায় পর্যন্ত।
অনেক প্রজাতির প্রাণী পড়বে বিলুপ্তির মুখে। মানুষও কিছু ব্যাপারে সরাসরি সাপের উপর নির্ভরশীল। বিশেষ করে সাপের বিষ ঔষধ তৈরিতে কাজে লাগে। ডায়াবেটিস ও ক্যান্সারের মতো মরণ ব্যাধির ঔষধ তৈরি হয় সাপের বিষ থেকে। সাপের বিলুপ্তিতে মানুষ স্বাভাবিকভাবেই এইসব ঔষধের সংকটেও পড়বে। সাপের কারণে বছরে যে পরিমাণ মানুষ মারা যায়, তার চেয়ে হয়তো অনেক বেশি মানুষ মৃত্যুর মুখে পড়বে সাপ বিলুপ্ত হয়ে গেলে। সার্বিকভাবে তখন পৃথিবীতে এক ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসবে।